আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
শতাধিক নিরাপত্তা সদস্যকে খুন অথবা গুম করেছে তালেবান, বলছে HRW। ভারত চীন সীমান্তে চীনের অবৈধ দখল মেনে নেবে না ভারত। ভারত জোরপূর্বক দখল করে মুসলিম শাসিত জুনাগড়। যুক্তরাষ্ট্রের স্কুলে বন্দুকধারী শিক্ষার্থীর গুলি হতাহত নয়। মেঘালয়ে তৃণমূলের পতাকা ছেয়ে যাবে ভয়ঙ্কর বিপদে নরেন্দ্র মোদী সরকার। রুশ সীমান্তে ন্যাটোর যুদ্ধ জাহাজ আর কূটনীতি। ঘন্টায় 117 কিলোমিটার বেগে আঘাত আনতে পারে শক্তিশালী জাওয়াত। এবং সর্বশেষ জানিয়ে দেব, কারাগারে বিনা চিকিৎসায় মারা গেলেন ব্রাদারহুডের এমপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
শতাধিক নিরাপত্তা সদস্যকে খুন অথবা গুম করেছে তালেবান, বলছে HRW। আফগানিস্তানের সাবেক শতাধিক নিরাপত্তা সদস্যকে হত্যা অথবা গুম করেছে তালেবান। সশস্ত্র গোষ্ঠী তালেবান ক্ষমতা দখলের পর এমন কাণ্ড ঘটিয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। মানবাধিকার সংস্থাটি বলছে, তালেবান নেতারা আফগানিস্তানের ক্ষমতাচ্যুত সরকারকে ক্ষমা এবং পুলিশ সেনাকে লক্ষ্যবস্তু না করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু এরপরও তাদের হাতে নির্মম পরিণতির শিকার হতে হলো অনেককেই। তবে সম্প্রতি তালেবান এক মুখপাত্র প্রতিশোধমূলক হত্যাকাণ্ডের বিষয় অস্বীকার করেছেন। আফগানিস্তানে প্রায় ২০ বছরের যুদ্ধের অবসান ঘটিয়ে গত আগস্টে সব মার্কিন সেনা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। এরপরই তালেবানের হাতে আফগান সরকারের পতন ঘটে। তালেবান একাধিকবার আশ্বস্ত করে যে তাদের অধীনে দেশটির সাবেক সরকারের পুলিশ সেনা এবং অন্যান্য কর্মকর্তাদের সাধারণ ক্ষমার আওতায় রাখবে। মঙ্গলবার HRW এর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, তালেবান ক্ষমতা দখলের পর গোষ্ঠীটির হাতে সাবেক শতাধিক আফগান নিরাপত্তা সদস্য নিহত অথবা গুম হয়েছেন। এর মধ্যে ৪ গজনি, হেলমান্দ, কুন্দুজ এবং কান্দাহার প্রদেশে এই ঘটনা ঘটেছে। ভারত চীন সীমান্তে চীনের অবৈধ দখল মেনে নেবে না ভারত। ভারতের অরুণাচল প্রদেশ এবং তিব্বতের মধ্যে বিতর্কিত অঞ্চলে ১০০টি বাড়ি গ্রাম নির্মাণের উদ্ধৃতি দিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন বিতর্কিত হিমালয় সীমান্তে বেসামরিক বসতি তৈরিতে চীনের চাপের বিষয়ে ভারতের উদ্বেগের উপর আলোকপাত করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বৃহস্পতিবার বলেন, চীন গত কয়েক বছর ধরে সীমান্ত এলাকার নির্মাণ কার্যক্রম চালিয়েছে, যার মধ্যে কয়েক দশক ধরে তাদের অবৈধভাবে দখল করে রাখা এলাকাও রয়েছে। তিনি বলেন, ভারত আমাদের ভূখণ্ডে এই ধরনের অবৈধ দখলদারিত্ব স্বীকার করেনি এবং চীনের অযৌক্তিক দাবিও স্বীকার করেনি। চীন সংক্রান্ত পেন্টাগনের বার্ষিক প্রতিবেদন Military and Security Developments Unveiling the People's Republic of চায়নার ২০২১ সালের সংস্করণে নানা প্রশ্নের উত্তর দিতে গিয়ে নয়াদিল্লির পক্ষ থেকে সব কথা বলা হয়, যেখানে ভারত চীন সীমান্ত এলাকায় চীনের নির্মাণ কাজ কার্যক্রমের বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে সীমান্তে উত্তেজনা কমাতে চলমান কূটনৈতিক এবং সামরিক সংলাপ সত্ত্বেও চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখা যা দুই দেশকে বিভক্ত করেছে সেই এলএসিতে ক্রমবর্ধমান এবং পরিকল্পিত পদক্ষেপ নেওয়া অব্যাহত রেখেছে। এতে আরো বলা হয়েছে যে 2020 সালের কোনো এক সময় PRC People's Republic of China LAC line of actual কন্ট্রোলের পূর্বে সেক্টরে PRC এর তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল এবং ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যের মধ্যে বিতর্কিত অঞ্চলে 100টি বাড়ি একটি বড় বেসামরিক গ্রাম তৈরি করেছে। ভারত চীন সীমান্তে নির্মাণ এবং অন্যান্য অবকাঠামো উন্নয়ন প্রচেষ্টা ভারত সরকার এবং সংবাদ মাধ্যমের মাঝে আতঙ্কের একটি সূত্র সৃষ্টি করেছে। স্যাটেলাইটের চিত্র মোতাবেক যে সময়টিতে ভারত এবং চীন তাদের বিতর্কিত হিমালয় সীমান্তের একটি ভিন্ন অংশে উত্তেজনাপূর্ণ অবস্থানে ছিল, ঠিক ওই সময় অর্থাৎ এ বছরের শুরুতে অরুণাচল প্রদেশের সীমান্তের এই গ্রামটি সম্পর্কে খবর প্রথম প্রকাশিত হয়েছিল। ভারত জোরপূর্বক দখল করে মুসলিম শাসিত জুনাগড়। আপনারা জানেন 1947 সালে উপমহাদেশ ভারত পাকিস্তানের বিভক্তির পরপরই ভারত মুসলিম শাসিত রাজ্য জুনাগড়ের উপর সীমা লঙ্ঘন করে এবং জোরপূর্বক এটি দখল করে নেয়। কাশ্মীর মিডিয়া সার্ভিসের প্রকাশিত একটি প্রতিবেদনে কথা বলা হয়েছে। গত সোমবার প্রকাশিত বিশ্লেষণাত্মক প্রতিবেদনে বলা হয়েছে যে জুনাগড় মুসলিম রাজ্যগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম এবং এটিতে ধনী হওয়ার অনন্য ব্যবস্থা ছিল। ব্রিটিশ ভারতের 561টি রাজ্যের মধ্যে রাজস্ব উৎপাদনের ক্ষেত্রে পঞ্চম স্থানে ছিল জুনাগড়। এতে আরো বলা হয়েছে, ভিয়েনা চুক্তির আইনের 26 ধারার স্পষ্ট লঙ্ঘন করে এটি অবৈধভাবে ভারত দখল করেছে। ইতিহাস থেকে জানা যায় যে জুনাগড়ের তৎকালীন গভর্নর নবাব মোহাম্মদ খানিস পাকিস্তানের গভর্নর জেনারেল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহর সাথে একটি চুক্তিতে পৌঁছেন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশনস এর স্বাক্ষর করেন। প্রতিবেদনে যোগ দেওয়া হয়েছে যে এটি প্রথম রাজকীয় রাজ্য যা 1947 সালের 15 সেপ্টেম্বর পাকিস্তানে যোগদান করে। এতে বলা হয়েছে, রাজ্যটি আইনগতভাবে পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ সেখানে জুনাগড়ের নবাব এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর স্বাক্ষরিত একটি প্রকৃত অধিবেশন যোগের উপকরণ রয়েছে। এতে বলা হয়েছে, জুনাগড়ের নবাব যখন যোগদান সংক্রান্ত প্রক্রিয়াগত বিশদ আলোচনার জন্য পাকিস্তানের তৎকালীন রাজধানী করাচি সফর করেন, তখন ভারত একে হস্তক্ষেপের সুযোগ হিসেবে গ্রহণ করে এবং তার সৈন্যদের মার্চ করিয়ে দিয়ে 1947 সালের 9 নভেম্বর রাজ্যটি দখল করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক আইন ও বিভাজন পরিকল্পনা লঙ্ঘন করে ভারত কাশ্মীর এবং জুনাগড় উভয়কেই বেআইনিভাবে দখল করে রেখেছে। প্রতিবেদনে যোগ করা হয়েছে, রাজ্যটি একটি আন্তর্জাতিক সমস্যা, কারণ 1948 সালে তৎকালীন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের বিষয়টি উত্থাপন করেছিল। প্রতিবেদনে উপসংহারে বলা হয়েছে, পাকিস্তান জুনাগড় ইস্যুতে প্রতিশ্রুতিবদ্ধ, কারণ তারা এটিকে তার নতুন রাজনৈতিক মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে এবং কাশ্মীর এবং জুনাগড় উভয়ই একই ভাগ্য বরণ করেছে, কারণ শুধুমাত্র এ রাজ্যের জনগণই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে। সূত্র এক্সপ্রেস ট্রিবিউন।
যুক্তরাষ্ট্রের স্কুলে বন্দুকধারী শিক্ষার্থীর গুলি, হতাহত নয়। যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের অক্সফোর্ড হাই স্কুলে এক বন্দুকধারীর হামলায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরো ৬ জন। নিহত ৩ জনই ওই স্কুলের শিক্ষার্থী বলে ধারণা করছে নিরাপত্তা বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বিকেলে অক্সফোর্ড স্কুলে বন্দুক নিয়ে অতর্কিত হামলা চালায় ১৫ বছর বয়সী হাই স্কুল পড়ুয়া শিক্ষার্থী। ওকল্যান্ড কাউন্টির under sheriff Michael G McCabe সংবাদ সম্মেলনে বলেন, আমরা 911-এ কল পাই। ঘটনাস্থলে পুলিশ আসার ৫ মিনিটের মধ্যেই বন্দুকধারীকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। সন্দেহভাজন হামলাকারী শিক্ষার্থীর কাছ থেকে একটি হ্যান্ডগান উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে এই বন্দুক দিয়ে সে ১৫ থেকে ২০টি গুলি চালিয়েছে। সে একাই এই ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে প্রশাসন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এদের মধ্যে এক শিক্ষক রয়েছেন বলে জানা গেছে। স্কুল থেকে শিক্ষার্থীদের দ্রুত সরিয়ে নেওয়া হয়েছে। তাদের নিরাপদে পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। স্কুলে আর কেউ আছে কিনা তল্লাশি চালিয়ে আইন শৃঙ্খলা বাহিনী। অক্সফোর্ড কমিউনিটি স্কুলের কর্মকর্তারা হামলার ঘটনা নিশ্চিত করে এক বিবৃতিতে জানিয়েছেন, ওয়াকল্যান্ড কাউন্টি শেরিফ বিভাগ সেখানকার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। অক্সফোর্ড হাই স্কুলের শিক্ষার্থী ও স্টাফদের সরিয়ে নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা চাইলে পরিবারের কাছে ফিরতে পারে। নিরাপত্তার স্বার্থে প্রদেশটির অন্য জেলার সব স্কুল সাময়িকভাবে লকডাউন করা হয়েছে, যদিও আর কোনো ঝুঁকি নেই। মেঘালয় তৃণমূলের পতাকা ছেয়ে যাবে। মেঘালয় তৃণমূলের পতাকা ছেয়ে যাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে, এমন হুঙ্কার দিলেন মেঘালয় কংগ্রেসের সাবেক মুখ্যমন্ত্রী নুরুল ইসলাম মুখ্যমন্ত্রী মুকুল সাংমা। মঙ্গলবার কলকাতায় সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, মোদীকে ঠেকাতেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেছেন। উত্তর পূর্বের রাজ্য মেঘালয়ের বিরোধী দলনেতা মুকুল সাংমা সোমবার ১১ জনকে কংগ্রেস বিধায়ক সহ তৃণমূলে যোগদান করেন। তার এই যোগদানে ওই রাজ্য কংগ্রেস বিরোধী দলের মর্যাদা হারিয়েছে। সেখানে এখন প্রধান বিরোধী দলের মর্যাদা পেয়েছে তৃণমূল। মেঘালয়ের তৃণমূলের সংগঠন তৈরির কাজও শুরু হয়েছে। মেঘালয়ের তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে চার্লস পিংগ্রোভকে। তৃণমূলের তরফে বিরোধী দলনেতা হয়েছেন মুকুল সাংমা। এদিন সাংবাদিক সম্মেলন করে মুকুল সাংমা বলেন, কংগ্রেস কোনো আশার আলো দেখাতে পারছে না। শুধু মেঘালয় নয়, দেশ জুড়েই তাদের কর্মীরা হতাশ। ২০১৮ সালের মেঘালয় বিধানসভা নির্বাচনে আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে আমরাই সরকারের আসব, কিন্তু কোনো কারণে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও ভোটের ফলে সর্ববৃহৎ দল হিসেবে আমরাই আত্মপ্রকাশ করি। কিন্তু তারপর কোন পদ্ধতিতে মেঘালয় সরকার গঠন হয়েছিল তা আপনারা সবাই জানেন। গণতন্ত্রের বিরোধী দলের ভূমিকা অপরিসীম। জনবিরোধী কাজকে বাধা দেওয়া ও সরকারের ভুলগুলো তুলে ধরাই বিরোধী দলের প্রধান দায়িত্ব। আমরা সেই দায়িত্ব পালনের চেষ্টা করে গেছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি আমরা সঠিকভাবে বিরোধী দলের নীতি পালন করতে পারিনি। দলীয় নীতি মেনে চলতে গিয়ে জনস্বার্থের সঙ্গে আপোষ করতে হয়েছে। কংগ্রেস কর্মীদের কথা ভেবেই আমরা তৃণমূলে যোগ দিয়েছিলাম। মুকুল সাংমা বলেন, বাংলার পাশাপাশি সিংলয়েও ফুটবে জোড়া ফুল। আগামী ৩৫ থেকে ৪০ দিনের মধ্যে গোটা রাজ্য তৃণমূলের পতাকায় ছেয়ে যাবে, দেখতে থাকুন।
আমরা দেশের মানুষরা কি সত্যি ন্যায় বিচার পাচ্ছি? মানুষের বিশ্বাস ভরসা কিন্তু আমাদের উপরেই থাকে। সে আমরা যেখানেই থাকি, শাসক বা বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ন্যায় বিচার দেবেন। রুশ সীমান্তে ন্যাটোর যুদ্ধজাহাজ আর কূটনীতি। আমাদের জন্য অনেকেই রাতে ঘুমাতে পারেন না ন্যাটোর ক্ষমতা প্রসঙ্গে, এমনটাই মনে করেন মার্কিন marine corps brigadier general Simon Doran. মার্কিন প্রতিনিধি হিসেবে ব্রিটিশ কোরিয়ার স্ট্রাইক গ্রুপ প্রকল্পে কাজ করেন ডোরান। এই প্রকল্পটি বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ বিমানবাহী জাহাজের দলের তালিকায় পঞ্চম। বর্তমানে বিশাল আকারের জাহাজের দলটি যুক্তরাজ্যের দিকে ফিরছে। ফেরার আগে 40,000 নটিক্যাল মাইল পথ পেরিয়েছে তারা। সিএজি 21 দলের একেবারে মাঝ পথে রয়েছে HMS queen Elizabeth জাহাজ। সিএসজি 21 তার যাত্রাপথে কখনো আইএস আবার কখনো চীনা সাবমেরিনের সঙ্গে পাল্লা দিয়েছে। শুধু তাই নয়, সম্প্রতি কৃষ্ণ সাগরে মহড়া সেরে আসা এই জাহাজগুলো প্রয়োজনে যে কোনো স্থানে গিয়ে লড়তে প্রস্তুত নিশ্চিত করলেন ডোরান। তিনি বলেন, শুধু সম্ভাব্য শত্রুর বিরুদ্ধে লড়তে নয়, প্রয়োজনে আমাদের মিত্রদের পাশে গিয়ে দাঁড়াতে পারি আমরা। আমাদের বিমানবাহী জাহাজে রয়েছে বহু হালনাগাদ প্রযুক্তির যুদ্ধ বিমান। মূল জাহাজটি রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ জাহাজের চক্র দিয়ে ঘেরাও, ফলে এটা নিয়ে সবাই চিন্তিত। জুন মাসে কৃষ্ণ সাগরের মহড়ার পর থেকেই সেখানে নতুন করে দানা বাঁধছে রুশ ইউক্রেন চাপাউন্ত। এই সংকটের প্রভাব পড়ছে ইউরোপিয়ান ন্যাটো ও মিত্র শক্তিগুলোর ওপরও। পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা সম্প্রতি বেলারুশ পোলিশ সীমান্তে চলা অভিবাসী সংকটের সঙ্গে ইউক্রেন রাশিয়া সংকটের সম্পৃক্ততা থাকার কথা বলেন। গত সপ্তাহেই ন্যাটোর প্রধান কার্যালয়ে গিয়ে তিনি আকাশপথে টহল আরো জোরদার করে কথা বলেন। পাশাপাশি ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর পূর্ব দিকে অর্থাৎ পোলিশ বেলারুশ সীমান্তের কাছে নজরদারি, সুরক্ষা ব্যবস্থা ও সামরিক বাহিনীর প্রস্তুতি জোরদার করতেও আহ্বান জানিয়েছেন দুদা। মঙ্গলবার ন্যাটো দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও প্রাধান্য পাবে এসব হাই ভোল্টেজ ইস্যু। লাটভিয়ার রাজধানী রিগায় অনুষ্ঠিতব্য এই বৈঠকের বিষয়ে শনিবার কথা বলেন ন্যাটোর সেক্রেটারি জেনারেল ইয়ন্স স্টলটেনবার্গ। তিনি বলেন, এ নিয়ে দ্বিতীয়বারের মতো রাশিয়া এই অঞ্চলে সামরিক বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করেছে। একই সঙ্গে প্রস্তুত করেছে ট্যাঙ্ক, ড্রোন সহ নানা অত্যাধুনিক যুদ্ধজাহাজ সরঞ্জাম। ন্যাটোর সতর্কতার পরিমাণ। স্টলটেনবার্গের মতে, রাশিয়া যা করছে তার কোনো যৌক্তিকতা নেই, এতে শুধুই চাপ বাড়ছে। রাশিয়াকে সতর্ক করে তিনি বলেন, ইউক্রেনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তার ফল ভোগ করতে হবে রাশিয়াকে। ঘন্টায় 117 কিলোমিটার বেগে আঘাত আনতে পারে শক্তিশালী জাওয়াদ। শক্তিশালী ঘূর্ণিঝড় জাওয়াদ ডিসেম্বরের শুরুতে ভারতের পূর্বাঞ্চলে আঘাত আনতে পারে। আগামী 4 ডিসেম্বর সকালের দিকে ভারতের অন্ধ্রপ্রদেশের উত্তর এবং ওড়িশার দক্ষিণ উপকূলে আছড়ে পড়তে পারে এটি। খবর হিন্দুস্থান টাইমসের। ভারতীয় আবহাওয়া বিভাগ জানায়, মঙ্গলবার সকালে দক্ষিণ থাইল্যান্ড এবং তৎসংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করছিল। আগামী 12 ঘন্টার মধ্যে তা আন্দামান সাগরে পৌঁছাবে। এরপর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে 2 ডিসেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে, যা দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে। আইএমডি জানায়, পরবর্তী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরেই সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপর এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। সেই সঙ্গে ক্রমাগত শক্তি সঞ্চয় করে শক্তিশালী ঘূর্ণিঝড় রূপান্তরিত হবে জাওয়াদ। 4 ডিসেম্বর সকালে স্থানীয় সময় অন্ধ্রপ্রদেশ ওড়িশা উপকূলের মাঝামাঝি আছড়ে পড়তে পারে, যা হতে পারে চলতি মৌসুমে এ অঞ্চলের প্রথম ঘূর্ণিঝড়। ঘন্টায় 89 থেকে 117 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে উল্লেখ করে AIMD আরও জানায়, তবে ঝড়টি ওড়িশা উপকূলে আছড়ে পড়বে নাকি ভারতের পূর্ব উপকূলে ঘেঁষে বেরিয়ে যাবে তা এখনো নিশ্চিত নয় সংস্থাটি। জাওয়াদের প্রভাবে এই অঞ্চলে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এতে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত জেলেদের সাগরে মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ থেকে। কারাগারে বিনা চিকিৎসায় মারা গেলেন ব্রাদারহুডের এমপি। মিশরের কুখ্যাত আল আখরাব হাই সিকিউরিটি কারাগারে বিনা চিকিৎসায় হামদি হাসান নামে মুসলিম ব্রাদারহুডের সাবেক এমপি মারা গেছেন। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, কারাগারে বিনা চিকিৎসায় মারা গেছেন ব্রাদারহুডের সাবেক এই এমপি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, সাবেক এমপি হামদি হাসান গত বৃহস্পতিবার কুখ্যাত আল আকরাব কারাগারে মারা যান। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমপির পরিবার তার মৃত্যুর খবর জানিয়েছেন। কি কারণে কারাগারে তার মৃত্যু হয়েছে সে ব্যাপারে কারা কর্তৃপক্ষ বিষয়টি জানাননি। তবে এল শিহাব নামে দেশটির একটি মানবাধিকার সংস্থা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে দাবি করেছে, ব্রাদারহুডের সাবেক এই এমপি কারাগারে বিনা চিকিৎসায় মারা গেছেন।